وقيل للناس هل أنتم مجتمعون.
চোখে এখনো শিশুসুলভ ভয় ভাঙা চাহনি, হাতে কোরআনের পাতার কোমল স্পর্শ, কিন্তু হৃদয়ে যেন হাজার বছরের জ্ঞান ভাণ্ডার। এমন এক বিস্ময় শিশুর নাম মারিয়াম। জায়গা করে নিয়েছে দেশের সেরা হাফেজা হিসেবে। পাবনার ঈশ্বরদী উপজেলার নতুন রূপপুর এলাকার বাসিন্দা মাত্র কয়েক বছর বয়সের এই শিশু দেশের সামনে তুলে ধরেছে এক অনন্য দৃষ্টান্ত। শুধু তাই নয়, অংশ নিয়েছিল হুফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ হিফজ শিক্ষা বোর্ডের পনেরোতম জাতীয় হিফজ পরীক্ষায়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
বাবা মা সবাই অনেক খুশি, আমি যেন আরও বড় হতে পারি। মাদ্রাসার শিক্ষকেরাও অনেক খুশি। আজ পরীক্ষা দিয়েছি, একটু ভয় ভয় লাগছিল প্রথমে, কিন্তু আর ভয় লাগেনি। পাঁচ পাড়ায় পরীক্ষা দিয়েছি, আগামীতে ইনশাল্লাহ দশ পাড়ায় বা বিশ পাড়ায় দিব ইনশাল্লাহ।
ফলাফল যখন প্রকাশ পেল, দেখা গেল মারিয়াম পেয়েছে একশো পঞ্চাশ নম্বরের মধ্যে একশো আটচল্লিশ। ফলাফল জানার পর পরিবারের চোখে জল, তবে সেটা আনন্দের। দেশের সেরা হাফেজা হিসেবে জায়গা করে নিয়েছে এই ছোট্ট মারিয়াম।
সারা বাংলাদেশের মধ্যে আমি প্রথম হয়েছি, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া করি। আগামীতে যেন আরও বড় হতে পারি। যত বড় বড় প্রতিযোগিতা আছে ইনশাল্লাহ সব কিছুতেই যেন আমি টিকতে পারি এবং কি যেন আমি সব কিছুতেই একের পর পর যেন আমি এগিয়ে যেতে পারি। দিন ইসলামের জন্য অনেক কিছু করতে চাই, বড় কিছু।
তার মাদ্রাসা ঈশ্বরদীর হজরত হালিমাতুস সাদিয়া মহিলা হাফিজিয়া মাদ্রাসা। এখানকার হিফজ বিভাগের ছাত্রী সে। পরিবারের সবাই গর্বে মাথা উঁচু করে বলছেন, তাদের মেয়ে দেশের মুখ উজ্জ্বল করেছে। মারিয়ামের শিক্ষিকা জানিয়েছেন, শুরু থেকেই মারিয়াম ছিল আলাদা। তার মতে মারিয়ামের মধ্যে এক ধরনের আল্লাহ প্রদত্ত শক্তি রয়েছে।
তো এতে আমরা অনেক খুশি, আমাদের অনেক ভালো লাগছে যে না, এতদিন পরিশ্রম করার পরে আল্লাহ আমাদেরকে একটা সাফল্য দিছে। সবাই এখানে সবাই ভালোই ফলাফল করেছে, কেউ খারাপ না।
মাদ্রাসার তত্ত্বাবধায়ক বলছেন, মারিয়াম শুধু প্রতিষ্ঠানকেই গর্বিত করেনি, অন্য ছাত্রীদের মাঝেও ছড়িয়ে দিয়েছে এক ধরনের অনুপ্রেরণা।
আমাদের মাদ্রাসা থেকে মারিয়াম সহ আরও চোদ্দ জন মোটে পরীক্ষা দিয়েছিল, পাঁচজন ভোট পাইছে। মারিয়াম দেশ ছাড়া দেশ ছাড়া হয়েছে, প্রথম স্থান অধিকার করে। আসলে এটা আমাদের অনুভূতিটা অন্যরকম। আসলে আমাদের প্রতিষ্ঠানে প্রথম হফজে পরীক্ষাতে অংশগ্রহণ করে এবং প্রথমবারে যে এরা এত ভালো ফল ফলাফল করবে আমরা আসলে এটা কল্পনা করি নাই। আশা করি আমরা ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ফলাফল করবে ছাত্রীরা এবং দেশের জন্য, ঈশ্বরদীবাসী, পাবনা, ঈশ্বর বাংলাদেশের জন্য আসলে অনেক একটা সুনাম বয়ে আনবে এবং বিদেশে ইনশাল্লাহ আগামীতে ছাত্রীরা আমাদের প্রতিযোগিতা দেওয়ার জন্য আমরা প্রস্তুত করবো ইনশাল্লাহ।
এই ছোট্ট শিশুটি যেন পারমিশন টু ক্রিয়েট ফ্রিলি ধারণাটিকেই জীবন্ত করে তুলেছে। বয়স তার কাছে কোনো বাধাই নয়, এক উজ্জ্বল আলোয় ভরা যাত্রার শুরু। News desk, R T V.